দেখো অনুর ভাব দেখো।
Hey guys, welcome our channel. আর এই ব্লগটা তোমাদের সামনে না আনলে নয়, মামার বাড়িতে গেলে একটা কথাই আছে, মামার বাড়ির আবদার।
ওর নাম কি জিজ্ঞেস কর। কি লালি? তা হামকা একটা মাথায় চুমকা একটা।
তো সেই আবদারটা তোমাদেরকে না দেখালে হয় না। I mean মামার বাড়িতে গিয়ে কী কী পাগলামি করলাম আমরা সবাই, তো সেইগুলোই দেখতে থাকো তোমরা।
এ অনু নিয়ে যাবো একে? হ্যাঁ, কলকাতায় নিয়ে যাবি?
আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দিও।
নেই, শিবমের ভয় নেই। ওকে গিয়ে কি করছে দেখো,
তো চলো দেখতে থাকো।
পালিয়ে আয়। ইয়ে কিছু বলে না। কে পড়ে গেছে? হ্যাঁ, একে নাম কি বল?
তোর নাম কি বলি তো?
এ বলবি তোর নাম?
এ তোর নাম কি বলি তো?
এ ভাই বলবি তো?
এটা দিয়ে দি তো। তোমার নাম কি বলে তো?
বল, আমার একটু আদর কর। আয় আয় কোলে আয়। আসবি না তো? আসবি না তো? এটা মামাদের ঠাকুর ঘর।
দেখো যাইবু তোমার জন্য কোথা থেকে খুদে কেষ্টটা পাতা নিয়ে আসছে।
ইয়ে পূজাদের কি বলেছে?
দেখো যাইবু তোমার জন্য সে পুকুর পাড়ে নেমে ও খুদে কেষ্ট পাতা আনতে গেছে।
এ বল, এইগুলো কি রে?
দেখো কোমরের মধ্যে এটা বেঁধে এই একজন।
এ কেন হবে না? এ পূজাদের নাম্বারটা খুঁজে পাচ্ছি না।
হে গাইস দেখো মামাদের ধান তোলা হচ্ছে।
আমি আমিও দেখো লেবার হয়ে গেছি এখন মামির সঙ্গে।
না গো একটুখানি তুলছে, মামি আর দিদিমা মিলে এক ভাগ করেছে।
এটা আমি করেছি বল দিদিমা।
চিফ গেস্ট গেস এই দেখো চিফ গেস্ট না গেল।
বাবা আসছে, বাবা আসছে।
ওই ওই যাবো রে, ওই গেলাম, উল্টে গেল।
দাদার সঙ্গে গেছে।
এটা কি?
চলে আসো, কে কে চলবে দোলা?
দেখো মামা ভাগনারা মিলে কি করছে। হনুমান মামা আর ভাই আসছে, চাঁদ ছোট ভাই, ছোট ছোট মামার ছেলে।
আরে এমনি বলছি।
সরে যা, সরে যা, সরে যা তুই।
পারে পারে, হ্যাঁ কর কর, একবার দেখিয়ে দি, একবার আমি দেখিয়ে দি, ধর।
তুই আমার ধর একটু, আমি বরং চালাই। কে এটা?
দাঁড়া ভিডিও।
তুই এখন ইয়ে চালাচ্ছিস কেন?
চালা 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 সবাই চালা, পা দে, ওর মধ্যে পা দিবি তো। হ্যাঁ কিছু হবে না, কিছু হবে না, পা দে।
এই গেল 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 গেল।
ব্যাগ তুই আমার ধরিস না, থাম, আমি একা একা।
কোমর কোমর নড়াবি না, ঠিক আছে?
ঠিক
কোমর নড়াবি না, কোমর সিধা রাখ। এদিকে ঘোরা ঘোরা, দাঁড়া, আমি তোকে যখন বলবো। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, প্যাডেলটা খুব জোরে মার, খুব জোরে মারবি, মেরে ওই পাটা ওই প্যাডেল দিবি, ঠিক আছে? নে মার, আরে মারবে তো, ওই প্যাডেল মারবে, পা দে।
হুম হুম।
হ্যাঁ চ, হয়ে গেছে, চ।
তুই প্যাডেল চালা, তুই শুধু প্যাডেল চালা, প্যাডেলের উপরে পা রাখ না, নিচে পা রাখতে হবে না।
কাকে নিয়ে চালাচ্ছে দেখ।
নে নে নে, চল, চালা চালা, প্যাডেলের উপর পা রাখি চালা। আরে ভয় পাচ্ছিস কেন তুই? প্যাডেলের উপর পা রাখি, নে চালা চালা।
এটা এ অন্যটা সাইকেলের ভেতর ঢোকাবে।
পুঁটি মাছ নে, শোল মাছ নে। না পুঁটি মাছ,
এমনি এমনি বড় বড় মাছ উঠবে না? ঠিক আছে, নে এটা ধর।
চালা দেখি আমাকে নিয়ে।
আরে এ এতে কি নেবো সেটা দেখ। এ ধর, এ রুদ্র, আমার ভিডিও করছি, তুই একটু ধর, আমি একটু চালাই।
ওকে,
তুই একটু ধরবি। দেখেছিস কিরম আমার কথা বললে তুই শুনিস না।
এটা কিছু নিবি তো?
আমরা সাইকেল চড়তে থাকি।
প্লাস্টিক আছে?
আর আজকের ব্লগটা এই পর্যন্ত।
আরে নে চালা, যাবো।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।